কি ভুলে চলে গেলে বলে গেলে না, কি ছিল অপরাধ জানা ছিল না। লাল বেনারসি পরে অন্যেরই হাত ধরে কেন চলে গেলে ওগো প্রিয়তমা? কিভাবে তোমাকে করব ক্ষমা, আমি কিভাবে তোমাকে করব ক্ষমা? কি ভুলে চলে গেলে বলে গেলে না, কি ছিল অপরাধ জানা ছিল না। লাল বেনারসি পরে অন্যেরই হাত ধরে কেন চলে গেলে ওগো প্রিয়তমা? কিভাবে তোমাকে করব ক্ষমা, আমি কিভাবে তোমাকে করব ক্ষমা? হৃদয়হীনার মতো তুমি সাজালে সুখের বাসর, পরকে আপন করে নিলে তুমি, আমাকে চিরতরে করে দিলে পর। কেন করে দিলে পর, ভেঙে দিলে অন্তর, স্মৃতিগুলো রেখে গেলে জমা। কিভাবে তোমাকে করব ক্ষমা, আমি কিভাবে তোমাকে করব ক্ষমা? কি ভুলে চলে গেলে বলে গেলে না, কি ছিল অপরাধ জানা ছিল না। লাল বেনারসি পরে অন্যেরই হাত ধরে কেন চলে গেলে ওগো প্রিয়তমা? কিভাবে তোমাকে করব ক্ষমা, আমি কিভাবে তোমাকে করব ক্ষমা? হয়তো ছিলই আমার ভুল, ভুলের কি ক্ষমা হয় না? তুমিও যদি ভুল করে থাকো, কোনোদিনও ক্ষমা পাবে না। কেন করে দিলে পর, ভেঙে দিলে অন্তর, স্মৃতিগুলো রেখে গেলে জমা। কিভাবে তোমাকে করব ক্ষমা, আমি কিভাবে তোমাকে করব ক্ষমা? কি ভুলে চলে গেলে বলে গেলে না, কি ছিল অপরাধ জানা ছিল না। লাল বেনারসি পরে অন্যেরই হাত ধরে কেন চলে গেলে ওগো প্রিয়তমা? কিভাবে তোমাকে করব ক্ষমা, আমি কিভাবে তোমাকে করব ক্ষমা?